এবারের আইএসএলে প্রথমবার অ্যাওয়ে ম্যাচ খেলতে যাচ্ছে Mohun Bagan super giants. Bengaluru FC বিরুদ্ধে শনিবার খেলবে তারা। পরের সপ্তাহে বুধবার ইরানে ম্যাচ রয়েছে মোহনবাগানের, সেখান থেকে ফিরেই খেলতে হবে মিনি ডার্বি। আর তাই সূচি নিয়ে খুশি নন মোহনবাগান কোচ হোসে মলিনা। আইএসএল এর সঙ্গেই চলছে এএফসি চ্যাম্পিয়ন লিগ 2, দুটি প্রতিযোগিতাতেই খেলতে হচ্ছে মোহনবাগানকে। 2রা অক্টোবর ইরানের ট্রাক্টর এফসি বিরুদ্ধে খেলবে তারা, ফিরে এসে খেলতে হবে মোহামেডান স্পোর্টিং ক্লাবের বিরুদ্ধে। মলিনা বলেছেন, ইরানে গিয়ে খেলতে হবে আমাদের, অনেকটা পথ, সেখান থেকে আমরা ফিরবো 4ঠা অক্টোবর, তারপর 5ই অক্টোবর খেলতে হবে আমাদের। এটা ঠিক নয়, ম্যাচটা 6ই অক্টোবর দিতে পারতো, তাহলে অন্তত একদিন বিশ্রাম নেবার সুযোগ পাওয়া যেত। এটা নিয়ে আইএসএল এর চিন্তা ভাবনা করা উচিত। যে ভারতীয় ক্লাবগুলো এএফসি চ্যাম্পিয়ন লিগ খেলছে তারা ভারতীয় ফুটবলের প্রতিনিধি করছে, সেই কারণে এই দলগুলোকে সাহায্য করা উচিত বাকিদের, যাতে তারা নিজেদের সেরাটা দিতে পারে। বন্ধুরা, কলকাতায় চলে এসেছেন নুনো রেইস। পর্তুগালের এই ডিফেন্ডারকে যদিও আইএসএল এ খেলানোর ভাবনা নেই মোহনবাগান সুপার জায়ান্টের কোচ হোসে মলিনার। এমনকি বেঙ্গালুরু এফসি বিরুদ্ধে খেলতে পারবেন না হয়তো আলবার্তো রড্রিগেজও। পর্তুগালের রেইস সম্পর্কে বৃহস্পতিবার মলিনা বলেছেন, রেইসকে প্রধানত দলে নেওয়া হয়েছে চ্যাম্পিয়ন্স লিগের কথা মাথায় রেখে। এই মুহূর্তে আইএসএল এ ওকে নেওয়ার কোনো ভাবনা নেই। আর আমাদের দলে আইএসএল এর জন্য 6 জন বিদেশি ফুটবলারকে সাইন করানো হয়েছে, তাদের মধ্যে কেউ চোট না পেলে রেইসকে নেওয়া যাবে না। চোট রয়েছে স্প্যানিশ ডিফেন্ডার আলবাতোর। মলিনা বলেছেন, বেঙ্গালুরুর বিরুদ্ধে আলবাতো খেলতে পারবেন না, আমাদের অপেক্ষা করতে হবে, ও এখনও দলের সঙ্গে অনুশীলন শুরু করেনি। মোহনবাগান শেষ দুটি ম্যাচেই দুটি করে গোল হজম করেছে, রক্ষণ নিয়ে চিন্তা রয়েছে সবুজ মেরুন শিবিরে। মলিনা আরও বলেছেন, আমাদের হাতে রক্ষণের খুব বেশি পরিবর্ত খেলোয়াড় নেই, তবে শেষ ম্যাচে যে চারজন খেলেছিল তারা সম্পূর্ণ সুস্থ আছে। বেঙ্গালুরু বিরুদ্ধেও হয়তো ওদেরই খেলাবো। রক্ষণে বেশি ফুটবলার না থাকলেও আক্রমণাত্মক ভাগে কিন্তু একাধিক ফুটবলার রয়েছেন মোহনবাগানের। মলিনা বলেছেন, আক্রমণে আমার হাতে চারজন ফুটবলার রয়েছেন, তাদের একসঙ্গে খেলিয়ে দেওয়া সম্ভব না, তবে এটা আমাদের জন্য ভালো খবর, ঘুরিয়ে ফিরিয়ে খেলাতে পারবো। জ্যামি ম্যাকলেরারেন গত ম্যাচে 15 মিনিট খেলেছে ও ধীরে ধীরে সুস্থ হচ্ছে। শনিবার কোন 11 জনকে নিয়ে মাঠে নামবো তা এখনই বলবো না, দেখা যাক ম্যাকলেরারেন শুরু করেন কিনা। তবে দলে এমন ফুটবলার থাকা প্রয়োজন যারা শেষ 5 থেকে 10 মিনিট খেলেই গোল করে ম্যাচ জেতাতে পারবে। বন্ধুরা, শনিবার বেঙ্গালুরু এফসি বিরুদ্ধে ম্যাচের আগে পেত্রাতোস জানিয়ে দিলেন যে তিনি নিজের খেলা নিয়ে খুশি হতে পারছেন না। পেত্রাতোস বলেছেন, আমি কখনো আমার খেলায় খুশি হয় না, গত মরশুমেও হয়নি। ফুটবলে সবসময় উন্নতি করার সুযোগ থাকে, আমি সেই চেষ্টাই করি।
অ্যাওয়ে ম্যাচ নিয়ে খুব একটা চিন্তিত নন কোচ হোসে মোলিনা। তিনি বলেছেন, কোন মাঠে খেলছি বা কোন দলের বিরুদ্ধে খেলছি সেটা নিয়ে আমি ভাবি না। আগামী ম্যাচ বেঙ্গালুরু বিরুদ্ধে, ওরা এই মরশুমে ভালো খেলছে, ওদের বিরুদ্ধে কিভাবে খেলবো সেটা নিয়ে পরিকল্পনা করেছি। তবে বাইরের মাঠে খেলতে হবে বলে আলাদা কোনো প্রস্তুতির ব্যাপার নেই। পেত্রাতোস জানিয়ে দিলেন তিনি কোচের নির্দেশ মতো খেলতে চান। মোহনবাগানের আক্রমণ ভাগের ফুটবলার বলেন, কোচের নিজস্ব পরিকল্পনা রয়েছে, তিনি আমাদের যেভাবে খেলতে বলবেন সেভাবেই খেলবো। গত ম্যাচে জেমি ম্যাকলারেনকে নামিয়েছিলেন কোচ, তবে শেষ 15 মিনিট খেলেন তিনি। পেত্রাতোস বলেছেন, ম্যাকলারেনের সঙ্গে আমি আগেও খেলেছি, ও একজন ভালো ফুটবলার, দ্রুত সুস্থ হওয়ার চেষ্টা করছে, ধীরে ধীরে ম্যাচ খেলার জন্য তৈরি হচ্ছে। আশা করছি খুব শীঘ্রই আমরা একসঙ্গে খেলবো। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় কোথায় গলদ রয়েছে মোহনবাগানের এবং কাল মোহনবাগান কি বেঙ্গালুরু এফসিকে হারাতে পারবে কিনা নিচে কমেন্ট করে জানান। ক্রিকেট ও ফুটবল জাতীয় সমস্ত আপডেট সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে নেবেন।